বলেন যে আজকে স্পিনাররা খুবই ভালো বল করেছে মুস্তাফিজেরও কয়টা ওভার বাকি ছিল হয়তো বা স্পিনাররা ভালো বল করছিল বিধায় মুস্তাফিজের ওভারটাও শেষ হয়নি আবার দুইটা ক্যাচ ছিল এটাও হতে পারে একটা টার্নিং পয়েন্ট এরকমভাবে কোনো কিছুই না এক ক্যাচেই কোনো কিছুই না কিন্তু হ্যাঁ ওইটা ধরলে হয়তো বা ক্যাচ ছিল ওইটা ধরতে পারলে হয়তো বা মানে এটা তো আমরা ধরতে পারলে ম্যাচ জিতেই যেতাম কিন্তু হ্যাঁ টাপ ছিল সে ভালো ট্রাই করছে

এখান থেকে আদায় করতে পারবো কিন্তু হ্যাঁ এটাও ঠিক যে উইকেটটাও এরকম ছিল না যে ইজি ছয় মারা ইজি বাউন্ডারি মারার মতো উইকেট না বলটা অনেক পুরাতন ছিল মানে পুরাতন হয়ে গেছে পঞ্চাশ ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিল না সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে স্কিট বা বলেন বলটা একটু স্লো আসতেছিলো এবং

এটা এটা ভালো প্রশ্ন কি নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই কোচ ক্যাপ্টেন চিন্তা করছে তো ওইখানে আমরা কিন্তু জানতাম না বল করবে কারণ আমরা যদি দুইটা লেফটি নেমে যেতাম ওই সময় যদি কোনো অফিস ফের আসতো তখন কিন্তু আমরা বিপদে তো এই জন্য লেফটি রাইটই ছিল আপনি ওদের ক্ষেত্রেও দেখবেন সেম ওরাও কিন্তু লেফটি রাইটি ব্যাটিং করছে অফ স্পিন ভালো খেলি কিন্তু লম্বা সময়ের জন্য হতে পারে কিন্তু একটা ওভারের জন্য যখন আপনি খেলবেন আপনার তো ফুল ফ্রি হিট খেলতে হবে সো উইকেটটা তো এরকম না ইজি যে আপনি বল ভালো আসতেছে বা বল ঘুরতেছে না বলটা তো অনেক ঘুরতেছে সো এখানে স্পিন খেলা অলওয়েজ টাপ সেই আপনি কানেক্ট করতে পারেন

ইউটিলাইজ করতে পারি নাই হ্যাঁ ওই রকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রিট ছিল সো আমার টার্গেটই ছিল যে আমি বল ছয় মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল